আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে মরঘোনা। হ্যাঁ, মরঘোনা। মরঘোনার এই জায়গাটাতে আসলে বেশ কিছু ঐতিহাসিক ব্যাপার স্যাপার আছে যেগুলো অনেকে হয়তো জানে না। সেটা হচ্ছে ওই যে কাপ্তাই লেকের মাঝখানে ওই যে দেখেন একটা ইয়ে দেখা যাচ্ছে, এখানটাতে চাকমা রাজার একটা রাজত্ব বা পুরা ইয়েটা ছিল, তার কিংডমটা ছিল, যেটা কাপ্তাইয়ের উপরে যখন বাঁধ দেওয়া হয় তো বাঁধের কারণে রাতারাতি ডুবে যায়, একদম জাস্ট রাতারাতি। সেটা প্রায় 20,000-এর মতো মানুষ একদম বাড়িঘর ছাড়া নিঃস্ব হয়ে যায়। এই কাপ্তাই লেকের পানির নিচে তার সব কিছু রাজত্ব একদম পুরা কিংডমটা ডুবে যায়। তো এটা এই সিজনে, শুকনার সিজনে একটু উপরের সাইডটা দেখা যায়, আর যখন বর্ষাকাল থাকে তখন এটা অলমোস্ট একদম ডুবা ডুবা অবস্থা হয়ে যায়। আর এখানে যারাই দাঁড়ায় একটা জিনিস স্পেশাল, সেটা হচ্ছে এই জায়গায় একটা তেঁতুল চা পাওয়া যায়, যেটা আসলে অন্য কোথাও তেঁতুল চা খেয়ে এইরকম মজা পাওয়া যায় না। সো আমরা এখন ট্রাই করবো সে তেঁতুল চাটা খাওয়ার।